ইংলিশে বলা হয় লাইফ, বাংলায় বলা হয় জীবন। এই জীবনটা খুবই ছোট, কিন্তু এই জীবনে জড়িয়ে থাকা প্রত্যেকটি স্বপ্ন অনেক অনেক বড়। আমার, আপনার, আমাদের সবার। আমি আপনি আজ বেঁচে আছি, আগামীকালকেও যে বেঁচে থাকবো এর কোনো নিশ্চয়তা নেই। কিন্তু দেখেন, আগামীকালকে কি করব, কোথায় যাব, কোন কাজটা আগে করব, সব আগে থেকেই পরিকল্পনা করে রাখি। এখন যদি আমরা পরিকল্পনা না করি, স্বপ্ন যদি না দেখি, তাহলে সামনের দিকে আগাবো কি করে? স্বপ্ন দেখে আমি, আপনি, আমরা সবাই সামনের দিকে হেঁটে চলি। পরিকল্পনা করে আমি, আপনি, আমরা সবাই সামনের দিকে হেঁটে চলি, আমাদের লক্ষ্যের দিকে। পরিকল্পনা, স্বপ্ন, চেষ্টা, সাহস, এগুলো আমাদেরকে সামনের দিকে নিয়ে যায়, আমাদেরকে সামনের দিকে আগাতে সাহায্য করে, যাতে করে আমরা আরও দ্রুত সামনের দিকে আগাতে পারি। আমরা স্বপ্ন দেখব আর পূরণ করার চেষ্টা করব। এই চেষ্টাই আমাদেরকে নিয়ে যাবে স্বপ্ন পূরণের দিকে। তাই সবাইকে বলছি, বেশি বেশি স্বপ্ন দেখুন, চেষ্টা করুন, এগিয়ে চলুন। ইনশাআল্লাহ সফলতা অতি নিকটে। সফলতা পর্যন্ত হেঁটে যাওয়া অনেক কষ্ট। এই কষ্টের স্টেপগুলো পাড়ি দিয়ে, শরীরের ঘাম ঝরিয়ে যদি একবার যেতে পারেন, তাহলে ইনশাআল্লাহ পেছনে ফিরে আর তাকাতে হবে না। যতবার ব্যর্থ হবেন, ততবারই পুনরায় চেষ্টা করবেন, পুনরায় চেষ্টা চালিয়ে যাবেন। ইনশাআল্লাহ একদিন না একদিন সাকসেস হবেন, হবেনই হবেন।